এবার উর্মিকে যে কঠিন বার্তা দিল ছোট্ট লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। শালিনী মিত্র কাউকে কিছু না বলে সেনগুপ্ত বাড়ি থেকে চলে গেছে, কিন্তু Urmi তাতেও খুশি হতে পারেনি। Urmi বলে, এই মেয়েটা এ বাড়িতে থাকলে আমি চলে যাব বাড়ি থেকে। এদিকে শালিনী মিত্র দীপার কাছে তার ছোট্ট মেয়েটার সমস্ত দায়ভার দিয়ে গেছে, তাই Deepa উর্মির এমন কথা শুনেও কিছুই বলতে পারে না। এদিকে মেয়েটা তার মায়ের জন্য অঝোর নয়নে কেঁদেই চলেছে, যা রূপার পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। Rupa উর্মিকে বলে, কাকিয়া, শালিনী তো চলে গেছে, তাহলে তোমার সমস্যাটা কি? Urmi রূপার কথা না শুনে দীপের কুলে থাকা লাবণ্যকে টেনে হেঁচড়ে নিচে নামায় আর বলে, এই মেয়ে, তুই এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাবি, তা না হলে তোকে আমি মেরেই ফেলবো। উর্মির কথা শুনে ছোট্ট লাবণ্য এবার আর চুপ থাকতে পারে না। উর্মিকে বলে, এ বাড়ি থেকে যেতে হলে তুমি চলে যাও, আমি কেন যাব? এটা আমার বাবার বাড়ি, আমার বাড়ি। লাবণ্যর এমন কথা শুনে Rupa খুব খুশি হয়ে বলে, হ্যাঁ বোন, তুমি একদম ঠিক বলেছ, এ বাড়ি তোমার, আমার, সোনার আর দীপের, তাই আমাদেরকে আমাদের বাড়ি থেকে কেউ বের করতে পারবে না, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকব। রূপার এমন কথা শুনে সূর্য ও দীপা মনে মনে খুব খুশি হয়। এদিকে Urmi লাবণ্য আর রূপার কথা শুনে খুবই উত্তেজিত হয়ে পড়ে। তো বন্ধুরা, লাবণ্য যদি এমন একটা কঠিন বার্তা দেয় উর্মিকে, তাহলে Urmi কি সিদ্ধান্ত নিতে পারে বলে তোমাদের মনে হয়? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।